ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত, ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরি মিছিলে যাবে, প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে পান দিল যে মুক্ত বাতাস কিনতে, রুদ্ধশ্বাসে পান দিল যে মুক্ত বাতাস কিনতে। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্রশ্বাসে পান দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চোরায় ঝাঁপ দিল যে অগ্নি, পাহাড় তলির মরণ চোরায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারি শোকের ভূষণ পড়ল তার ওই ভগ্নি। পাহাড় তলির মরণ চোরা ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ওই ভগ্নি। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে।